আপনারা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারীদেরকে প্রোটেকশন দিবেন, আর আমরা আপনাদেরকে পদ্মার ইলিশ খাওয়াবো, সেই পিরিতের দিন শেষ। সর্বশেষ বাংলাদেশ সরকারকে বলবো, আইন সংস্কার চলছে, দেশ সংস্কার চলছে, এই সংস্কারের মধ্যে আমরা একটা দাবি অবশ্যই রাখবো, যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করবে, গোস্তাখ রাসূল, শাতেমে রাসূল, তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে। আমি শুধু এতটুকু কথা আপনাদের সামনে বলতে চাই যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের পুরোহিত মহারাজ রামগিরি মহারাজ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। আমরা ভারত সরকারকে বলবো অনতিবিলম্বে তাকে আইনের আওতায় আনুন। আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলবো, ভারতের রাষ্ট্রদূতকে তলব করুন, তাতেও যদি কাজ না হয় ভারতের রাষ্ট্রদূতকে বহিষ্কার করুন, তাতেও যদি তারা তাদেরকে বিচারের আওতায় আনতে কোনো রকমের গড়িমসি করে, তাহলে ভারতের সাথে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক, সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করুন। আপনারা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারীদেরকে প্রোটেকশন দিবেন, আর আমরা আপনাদেরকে পদ্মার ইলিশ খাওয়াবো, সেই পিরিতের দিন শেষ। সর্বশেষ বাংলাদেশ সরকারকে বলবো, আইন সংস্কার চলছে, দেশ সংস্কার চলছে, এই সংস্কারের মধ্যে আমরা একটা দাবি অবশ্যই রাখবো, যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করবে, গোস্তাখ রাসূল, শাতেমে রাসূল, তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে। যদি না করা হয়, যদি না করা হয়, আগের ওয়ালাদের যে গতি আপনাদেরও সে গতি হবে। বাংলাদেশের মানুষ ষোলো বছরের স্বৈরাচারকে তাড়াতে ষোলো দিন সময় লেগেছে। জনতার আশা আকাঙ্ক্ষা পূরণ না হলে আপনাদের ওই একই পরিণতি বরণ করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমাদের সম্মুখে।